সুপ্রভাত সকলকে। এখন বাজে সকাল 11:30, আর আমি বেরোচ্ছি, একা একাই বেরোচ্ছি। সেটা হচ্ছে যাচ্ছি ব্যান্ডেল। ব্যান্ডেল বলতে হচ্ছে সানার স্কুলে। কারণ হচ্ছে ওর যেহেতু ফার্স্ট সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে, এবার সেকেন্ড সেমিস্টারে ঢুকছে, তো ওর কী কী লাগবে না লাগবে, কী অ্যামাউন্ট লাগবে ওগুলো জানার জন্য এবং কিছু মাইনে বাকি আছে সেগুলো দেওয়ার জন্য আমি যাচ্ছি স্কুলে। তারপর ওখান থেকে বাজার করবো, করে বাড়ি আসবো। যাওয়ার ইচ্ছে ছিল আরও তাড়াতাড়ি, কিন্তু এই যে এক কাজকর্ম, তো কালকে অনেক রাত্রিরে শোয়া হয়েছে, ওই ইন্ডিয়ার খেলা ছিল সেই কারণের জন্য শুতে শুতে প্রায় 1:30 2টো বেজে গেছে। তো শোয়ার পর কিছুতেই ঘুম আসছিল না। এবারে তারপরে অনেক রাত হয়েছে, তারপরে অনেকবার উঠতে হয় 2-3 বার, এই কারণের জন্য দেরি হয়ে গেছে উঠতে। এই এক, তারপরে রান্না করলাম, ওকে স্নান করানো, সমস্ত কিছু ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপর বেরোলাম। আবার এসে আবার রান্না করতে হবে, তো অনেকগুলো কাজ আছে। আগে স্কুলের কাজটা সারবো, তারপরে বাদ বাকি কাজটা। তো বসে আছে প্ল্যাটফর্মে, ট্রেনের এই জাস্ট অ্যানাউন্সড করলো, কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে ব্যান্ডেল লোকাল। পৌঁছাতে যতক্ষণ, অনেকদিন বাদেই যাচ্ছি ট্রেনে করে, মানে অর্থাৎ এইদিকে লাইনে। আর ব্যান্ডেল লোকাল তো ফাঁকাই পাবো, অসুবিধা হবে না। তো ট্রেন ঢুকে গেছে, এবার ট্রেনে উঠবো, উঠে পৌঁছে কাজকর্ম করে তারপর আবার ব্যাক করতে হবে। দেখি হয়তো ট্রেনে করে নাও ফিরতে পারি, ফিরলে হয়তো টোটো করে ফিরবো, কারণ হচ্ছে বাজার করতে হবে। তো সানার স্কুলে কাজ মিটে গেছে, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে বলতে স্টেশন বাজার যাবো আগে, তারপরে তো আর ট্রেনে করে যাওয়া যাবে না, কারণ ট্রেনে করে গেলে আবার একটু দেরি হবে, আবার নামো, নেমে আবার যাও। তার থেকে টোটো করে গেলে কি হবে, আমি দোকানের সামনেই নামতে পারবো। এই একটা সুবিধার জন্য টোটো করলাম, কিন্তু টোটোতে আবার খরচাটা একটু বেশি পড়ে যায়, কিছু করার নেই। তো যাচ্ছি এবার হুগলি মোড় থেকে আবার একটা টোটো ধরে তারপরে স্টেশন যাব। তো আজকে বহু বছর বাদ বাসে উঠলাম। তো দাঁড়িয়েছিলাম হুগলি মোড়ে, তো পেয়ে গেলাম বাস। তো একদম এটা হচ্ছে হরিপাল, তো আমাদের সেই সুগন্ধা ওই দিক দিয়ে, তো একদম রাম মন্দিরে নেমে যাব একবারই, আমাকে আর কেটে কেটে যেতে হবে না, আর তাড়াতাড়ি যাব। আগে যখন স্কুলে যেতাম তখন বাসে করে যেতাম স্কুলে, আর এখন বহু বছর বাদ, প্রায় 2 বছর বাদ আমি বাসে উঠছি। বাজার করা হয়ে গেছে, এবার স্টেশন থেকে বাজার টাজার করে চাল টাল কিনে এই টোটোতে বসলাম। এবার টোটো ছাড়তে যতক্ষণ, কারণ আর এই ভারী প্রায় 10 কিলো চাল নিয়ে হেঁটে যেতে পারছি না, অনেকটা দূর তো, মানে পুরো এই কাছ থেকে এতটা পুরো রাম মন্দির থেকে এসেছি, মানে অনেকটাই হাফ কিলোমিটারেরও বেশি, পুরো ছিঁড়ে যাচ্ছে। একে পায়ে আমার ওয়েট নিয়ে হাঁটা বারণ। তো বসে আছি, এবার ভর্তি হলে ছাড়বে। বাড়ি ফিরলাম, বাড়ি এসেই অশান্তি, এই যে ঝুট ঝামেলা দুজনের মধ্যে।
আরে নে, ওকে আদর করে দে, কাঁপছে ও, আদর করে দে,
আদর করার নাম করে ওর বডির ওয়েট নিতে পারছে না।
কাঁপছে ও ঠক ঠক করে।
ও আবার ঝুট ঝামেলা হচ্ছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাঁপতে হবে না, আর কাঁপতে হবে না, কাঁপতে হবে না।
কি করছে
আরে ব্যাপারটা হচ্ছে ও আমি রনিকে এরকম এভাবে ধরেছি, এবার খিচিয়ে উঠেছে, এবার আমি ওর কাদার রিয়াক্টে বসে করে চোখটাকে ছোট ছোট করে কাঁপছে।
বস, চুপ করে বস, চুপ করে বস। ঠিক আছে, লাগছে, আমি পড়ে যাবো।
আরে ঠিক আছে, আসতে।
কি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সর সর, আমি রান্না করবো, সর।
সবাইকে হাত দিয়ে ডেকে ডেকে কি বলে।
ডেকে ডেকে কি বলে, তো আমি এবার রান্না করতে যাই।
ওই লাইটটা নিচে অফ কর।
বাবা, এখানে একজন বসে আছে কচুমুচু করে। কি হয়েছে তোর? হাসছিস? আর কি করছো মা? কি রান্না হবে?
মাছ নিয়ে এসছি।
বাটা মাছ।
হ্যাঁ, ও তুই বলছিস না সেদিনকে যে বাটা মাছ আনবো, তোর বাবাও বলছিল। তো আজকে পেয়েছি বাটা মাছ, বাটা মাছ নিয়ে এসেছি, এটাই করবো, আলু দিয়ে করবো, আলু ধনে পাতা দিয়ে।
হুম, ঠিক আছে ঠিক আছে। আরে এখানে বসলো আবার এসে। ঠিক আছে শো, লেজ নাড়াতে হবে না, দপ দপ করে আওয়াজ হচ্ছে।
আজকে বাটা মাছের ঝোলই করেছি, আর কিছু করিনি কারণ অনেক বেলা হয়ে গেছে। তো এবার কৌশিককে খেতে দেবো, তো খাবারটা নিচে নিয়ে যাব। পাতলা পাতলা ঝোল, যেটা ওর জন্য একদম পারফেক্ট। বেশি মশলাপাতি কিছুই নেই, শুধু জিরে বাটা দিয়ে করা হয়েছে। এখন বাজে হচ্ছে 8:37, আর এই জাস্ট পড়ানো কমপ্লিট হলো সেকেন্ড ব্যাচ। তবে এখন একটা বাচ্চা রয়েছে, ও একটু দেরি করেই এসছে পড়তে, তো এখনও নিতে আসেনি, চলে আসবে এক্ষুনি। আর এখানে দুজনে মিলে অত্যাচার করছে, দেখেছো? দেখো অত্যাচারের চরম সীমায় পৌঁছে গেছে। হাসছে আমার স্টুডেন্টটা দেখে। দেখ বড় দিদি কি করছে। ওর মা আসলে তারপরে আমার নিস্তার। ই বাবা রে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই দেখ দিদি কাঁদছে, যা ওই দিদিকে মারলি, দিদিকে মারলি, মারলি। ও মেরে ফেল রে, মেরে ফেল আমাকে, ভগবান রে। কি করছে, কি করছে।
ওকে দরজাটা আটকে রাখবে তাহলে।
ওই দেখ দিদি কাঁদছে, দিদিকে আদর কর, যা যা। বাবা আবার আদর করে দিচ্ছে, দেখো আদর করে দিচ্ছে।
না আদর করেনি, কামড়ে দিল কুটকুট করে।
যে আমাদের বাড়িতে আবার চলে এসেছে ডমিনোস পিৎজা। সানা একবার বলেছে কালকে, মানে গতকালের ব্লগে, যে আমার পিৎজা খেতে ইচ্ছা করছে। এই যে বাবার কাছে কি শুয়ে রয়েছে চুপটি করে। তো পাঠিয়ে দিয়েছে একজন সাবস্ক্রাইবার ওর জন্য পিৎজা। কিরে কি খুশি, 32 পাটির দাঁত বেরিয়ে গেল।
দেখ দেখ দেখ, দাদু এসছে মনে হয়, যা।
তো নে উঠে খেয়ে নে। যিনি পাঠিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ আবার যে পাঠানোর জন্য। যে ওপেন করছে নতুন, এটা ভোলক্যানো মনে হচ্ছে না?
বাবা চিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভলকানো ভলকানো চিজ, ভলকানো
ভোলক্যানো চিজ পিৎজা, যেটা খুব সুন্দর। শুধু তুমি খাবে না
এই তুমি খাবে না, আমাকে বলছে চিপস দে।
কি? তুমি চিপস খাবে?
হ্যাঁ বলছিল।
না না ঠিক আছে, আমি ওটা কিছু বলছি না।
ঠিক আছে নাও, এবার তুমি এনজয় করো। ছানা খাচ্ছে, খাও। কি কালকে পিৎজা পিৎজা করছিলিস, দেখ পিৎজা চলে এসেছে, ভগবান পাঠিয়ে দিয়েছে তোর জন্য পিৎজা।
ভগবান কেন পাঠিয়েছে?
মানুষের মধ্যেই ভগবান থাকে, মানুষরূপী ভগবান পাঠিয়ে দিয়েছে।
ওই যাই হোক,
তুই চুপচাপ থাক। ও এসছে পিৎজা খেতে। আমি ভেবেছিলাম ওকে বানিয়ে দেবো, বুঝেছো? ওই পিৎজা ব্রেডগুলো এনে একদিন বানিয়ে দেবো ওখানে এর মধ্যে। যে এ একজন খেয়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়েছে, এ আর কিচ্ছু খাবে না। কিরে আর কিছু খাবি? পেটে জায়গা আছে?
ভালো লাগে না, ঘুমাবো, শরীর ভালো লাগছে।
ও শরীর ভাল লাগছে না। আর এ একজন ছটপট ছটপট করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শুধু ব্যথা দিচ্ছে ওর দিদিকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এনাকে বাইরে নিয়ে যেতে হবে, এই জন্য উনি এরকম করে বেড়াচ্ছে। দেখো গুটিয়ে গাটিয়ে চ চ চ চ চ চ বাইরে নিয়ে যাচ্ছে, চ।
হ্যাঁ কখন আসবে?
হ্যাঁ ঠিক আছে, ও তো শরীর মরির বেঁকিয়ে এরকম সাপের মতো করতে হবে না, চ তো, নাটক করছে, যা। আর বাইরে আজকে বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব করছি। আজকে বাইরেটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা, মানে এবার শীত শীত পড়ছে পড়ছে মনে হচ্ছে। বিকালবেলাটাও বেশ মানে গায়ে একটু হালকা হালকা সেই কাটা কাটা দেওয়ার মতো লাগছিল ফ্যান চালালে। আবার কখনো কখনো আবার গরমও লাগছে। এই সময়টা এরকমই হয়। তা আমার স্টুডেন্টরা অনেক দূর দূর থেকে আসে, সেই সুগন্ধা গোটু ওই দিক থেকে। তো ওইদিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে। মানে আর একটা হচ্ছে সিমলা। তো সিমলা বলতে সেই কুলু মানালি সিমলা না, আমাদের এখানে সিমলা বলে একটা জায়গা আছে। তো তারপরে হচ্ছে অমরপুর, সুগন্ধা, মানে পরপর পর গোটু, পোলবা এরকম। তো ওইখানে এত আমবাগান আর এত গাছপালা, এত ঠান্ডা পড়ে কি বলবো। কথা বলতে বলতে ভিডিওটা বন্ধ করে দিলাম। তার কারণ হচ্ছে দেখলে না যে বাইক নিয়ে এলো একজন ভদ্রলোক গ্রিন কালারের গেঞ্জি পরে, তো ওটা হচ্ছে কৌশিকের বন্ধু এবং আমার দাদার সমতুল্য। তো বিপদে আপদে খুবই আমাদের খুব পাশে থাকে। তো উনি এসেছেন কৌশিকের সঙ্গে দেখা করতে। তো দেখা করলো, ওরও বেশ ভালো লাগলো। এবার আমি ওনাকে বাইরে ছেড়ে দিয়ে এবার ঘরে যাচ্ছি। যে বাবাকে নিয়ে জড়িয়ে ধরেছে, আর কত কি নিয়ে এসছে দেখো, তোমার বন্ধু কত কি দিয়েছে, ফল, মিষ্টি, কলা। আর এটা হচ্ছে ছট পুজো। ওনারা যেহেতু নন বেঙ্গলি, তো ছট পুজোর প্রসাদ
ছট পুজোর প্রসাদ বলো, বলে ছট পুজো।
ছট পুজোর প্রসাদ, এগুলো কলা
ওই আর কিছু না, ছট পুজোর খোল, এইগুলো খেতে হেভি লাগে। ঠিক
ঠেকুয়া।
খা, এখানে মিষ্টি আছে, মিষ্টিগুলো খা।
আমার মাথাটা এত যন্ত্রণা করছে কি
এবারে এক হাতে খুলতে পারছি না, একটু খুলে দে।
ওষুধ খেয়েও ঠিক হলো না।
পেয়ারাগুলো সানা খাবে বলেছে,
ও তো পেয়ারা।
এবার মা খুলে গপ গপ করে খেয়ে নেবে এগুলো।
না না, আমি এখন আজকে খাবো না।
এগুলো অন্যরকম করে ওরা।
অন্যরকম, এক একটা এক এক রকম ভালো বেশ। কি মিষ্টি খাবে? খাও, তোমার বন্ধু এনে দিয়েছে
সানা খোলতো এটা।
মিষ্টি। এখন না কৌশিক খুব মিষ্টির পোকা হয়েছে, ওই দেখো খাচ্ছে পুরো, খুব মিষ্টির পোকা হয়েছে। আগে এরকম মিষ্টি খেত না, এই অপারেশনের পর এত মিষ্টির পোকা হয়েছে কেন? শুধু মিষ্টি কেন, বাচ্চাদের মতো ক্যাডবেরি খাবে, বলে চিপস দে একটুকুনি, কোল্ড ড্রিঙ্কস দে, আগে এসব করতো না।
না, মিষ্টিটা খেতে খুব ভালো।
খাও, তোমার পছন্দেরই তো মিষ্টি, ওটাই নিয়ে এসছে, পছন্দের জিনিসটাই নিয়ে এসছে। আর কৌশিক এরকম টাইপের মিষ্টি খেতে খুব ভালোবাসে। নাও খাও, আমি এগুলো সব রেখে আসি ফল টলগুলো।
রেখে আসো যাও।
তো ফিজিওথেরাপি হচ্ছে কৌশিকের, এখন কয়েকদিন একটু রাত্রির দিকেই হচ্ছে ফিজিওথেরাপি। তো উনি এসছেন, ফিজিওথেরাপি করাচ্ছেন। আর ফিজিওথেরাপিতে ওর পায়ের অনেকটা মানে সমস্যাও সমাধান হচ্ছে, ভালো হচ্ছে। যাই হোক, এখন তো কন্টিনিউ চলবে। আর আমি তার পাশে বসে দেখছি যে কিভাবে কি করছে। এই যে এই আর এক বিরল দৃশ্য, ছেলের কোলে বাবা মাথা দিয়ে শুয়ে রয়েছে, আর আমার কোলে আবার আমার ছেলে মাথা দিয়ে শুয়ে রয়েছে, তাই না? মায়ের কোলে ছেলে, ছেলের কোলে বাবা। দারুণ কি গো, দারুণ কিন্তু জিনিসটা। পুকলি, আমার পুকলিটা, পুকলিটা। সানা কোথায়? ছোট, এ ছোট, একবার দেখে যা,
ও ফোনের ভিতরে ঢুকে গেছে।
দেখে যা, জলদি আয়। দেখ আমার কোলে সানা, সরি আমার কোলে রনি, রনির কোলে বাবা। আর তুই কোথায়? তুই তাহলে বাবার কোলে শুয়ে পড়, তুই বাদ। এখন বাজে হচ্ছে 11:30। এই জাস্ট আমার কাজ কমপ্লিট হলো, এবার আমি নিচে যাচ্ছি, গিয়ে এবার ঘুমিয়ে পড়বো। ব্যাস, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর একজন চলে এসছে, এই যে, এই গুড নাইট বলে দাও সবাইকে। তো আবার কালকে দেখা হচ্ছে।